এটা একটা কাম করলো এই যে ময়লা পানিগুলো লইয়ে যেতেছ এখানে আসে আগে মুখরা আগে এই পানি খাইলে ধনুষ্টঙ্কার ওই তোমাকে ফ্যামিলির ব্যক্তিত্ব টাস টাস করে মজে যাবে এরপরে তোমার কোনো কাম তুমি আমার নাজি দিয়ে পারবো না কে আমারে কইতে পারতা না আমি সাফ করলে পানি লই তোমাকে ঘরে দিয়ে তুমি কি কও তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতাম না তুমি কইছো তোমার বাবার দে তোমার বাবা যাই কইছে আমার বাবার দে হে কইছে আমারে এখন ইলি এটা দৌড়াদৌড়ি বাদ দেখো ঠিক কি কথা এই তুমি এখন ডং করতে আছো তুমি জানো না তোমার বাবা আমার বাবার দিয়ে তোমার আমার বিয়ের প্রস্তাব দিছে আপনি কি করতেছেন দেখো না তুমি এটা অসুবিধা নাই বিয়ের প্রস্তাব দিছে বিয়ে এটা করন দিছে এটা তো সমস্যা লাগে তোমার আমি পছন্দ করি তুমি একটা সুন্দর হয়ে তোমার লইয়া অনেক স্বপ্ন টপ্ন দেখছি আর স্বপ্নের কথা আর কই লাভ কি তো নানো কিছু দেখছি বাস্তব হয়েছে বাস্তব তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো আমি তো তোমার পছন্দ করি তোমার যদি পছন্দ না করতাম আর তোমার বাবাই যে প্রস্তাব দিল তাহলে কি হইতো তোমার ফ্যামিলি বাণিজ্যে থাকতো কিছু আমি অসুবিধা নেই তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতেছি মালয় শুয়ে বিয়ে করি এই যে সে এখন এই অবস্থা বইয়ে বিয়ে করে কোন লাভ আছে মালয় শুয়ে যা সব বিদেশি জিনিসপত্র লই যাবো তোমার লিখে এই এই অবস্থা বিয়ে আমি তুমি বিশ্বাস করতে আছো ওরে পাগলে শুয়ে গইতে সত্য কথা আমি বিয়ে করব তারপর হেরবার আর কি মনে করো যে মোর সাড়া নিমিটা আমি হুন্যা সে তো ভেগলি হইয়া গেল বুঝো

খুব কেট তুমি ভাই নিম রাঁধারে না মনে করছে ইয়ে করে মানে পড়াই গেল বা অত সহজ কোনো লাভ নাই মার যাও না তোমার বিয়া জীবন করব না ওকে যাও ডাক খারা দিছে মনে করছ খারাই থাকলে রাজি হুম হারা রাত্রি যদি খারাই থাকো বেয়ানোই যাবে হম রাজিমুনা আগে মালয়েশিয়া জামুয়ের পর বিয়া এর আগে না আপনার পেট ভরছে তুমি জানছ না ও হারা জীবন খাইল পেট ভরবে না বেড়া দে দে তুমি এটা কি কল্লা তুমি উয়েরে ফলায় মালয়েশিয়া লাগিল লিগা তুমি রাতারে তুই আর মালয়েশিয়া এইসব কোন দুঃখে আহারে তোমার মতো একটা রাজা যদি আমার থাকতো না জিন্দিগিতে কোদারি কসম জিন্দিগিতে মালয়েশিয়া আইতাম না কালায় প্রান্তিহিনি লাবাসি দিওয়া যায়া কেওয়া যায়া যাও না রে বা তুই রাজো আমাহার এনে তুই আহ গালাও না আচ্ছা একটা গান গাইতে পারো বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না উজনবাটি সিনেমা আসো গান আসো যেনে পরেশের দোকান থেকে সিটি কিনে নিয়ে দেবো কে এখন তো কথা কও না বিয়ের পরে তো কথা কই কইলে জ্বালাই এত সুন্দর জামা কাপড় কই পাব তুম মোর একটা ওন্না দেবা কি করবেন আমার ওন্না দিয়া গায় দেব মেশো কইলাম চাই রইছে অসুবিধা তো দেখে মা ভালো থাকে মেশো বাবু জিনিসটা আছে কোন